এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে ঠান্ডাটা কিন্তু প্রচণ্ড পড়েছে, আর সেই কারণে একটু দেরি করে কাজকর্ম করছি। এই যে দেখো, এখানে একটা পুরলি করে নিয়েছি, যেহেতু কালকে ঘুরতে গেছিলাম সেই সকল জামা কাপড়গুলো সব ওইটার মধ্যে নিয়েছি। একবারে ওগুলো ভিজিয়ে দিয়ে আসবো। আর বাসন নিচে রয়েছে দেখতেই পাচ্ছ, ওগুলো সব ধোবো। দুষ্টু মিষ্টুকে বার করেছি, তবে ঢাকাটা অর্ধেকটা খুলেছি, আবার অর্ধেকটা খুলিনি। কালকের কয়েকটা ছিল সেগুলো আবার মিলে দিলাম, আর আদা আদা ভিজে রয়েছে। আর এইদিকে আমার হাজব্যান্ড কাজে যাবে, তাড়া লেগেছে, তাড়াতাড়ি করছে। চলো এদিকে আমি ঘরমর ঝেঁটে নিয়েছি, আজকে রান্না বান্না কিছু করিনি, ও মুড়ি নিয়েই যাচ্ছে। তো চলো যাই হোক, ও আসতে যাক, তারপরেই আমি যাব বাসন ধুতে। এখন দেখো আমার চান হয়ে গেছে। আজকে যেহেতু দুটো নাইটি ভিজে গেছে, তো সেহেতু একটা নতুন নাইটি বার করেছি, ওইটাই পরে নিয়েছি। আর এদিকে দেখো ভাতও চাপিয়ে দিয়েছি, মা এখন বাজারে গেছে, বাজার থেকে আনবে, তারপরে তরকারির কথা ভাববো। তো চলো আজকে আমাদের বাড়িতে একটা নতুন মানে অতিথি আসতে চলেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমাদের নতুন অতিথি কে? বেটু, ও বেটু এদিকে এসো, একবার বলে দাও তো আজকে তোমার কে আসবে? বুনু?
হ্যাঁ।
একবার মুখে বলো কে আসবে?
কুচু কুচু।
কুচু কুচু?
হ্যাঁ।
কি আসবে, বুনু না ভাই? বলে দাও, নইলে বন্ধুরা রাগ করছে। একবার বলে দাও না, বলে দাও, বলে দাও।
বুনু, বলো বুনু।
বলবে না ও এখন।
তারপর সারা দিন তো কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। আর এখন দেখো সন্ধ্যাবেলায় মা বানিয়েছে লুচি আর আমি কুমড়ো তরকারিটা বানিয়েছি। তো ওকে লুচি দেওয়া হয়েছে, তারপরে মায়ের কাছ থেকে খুঁজছে তরকারি, তকারি তকারি তরকারি নয় তকারি। তো যাই হোক নিয়েছে। আর খাওয়ার আটপোচটা শুধু দেখো বড়দের মতন, মনে হবে কেউ শিখিয়ে দিচ্ছে, কিন্তু একদমই না, কেউ শিখিয়ে দিচ্ছে না। ওর এটা মানে কি বলবো, মানে আমাদের দেখে দেখে হয়তো শিখেছে। বলে না যে ছোটরা কিন্তু সবসময় বড়দের দেখেই শেখে, তা আমি আদিকে দেখে বুঝতে পারলাম। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। সেদিন রাত্রে আর সেরকম ভিডিও হয়নি, তো ভিডিওটা খুবই ছোট হয়ে যাচ্ছিলো বলে আবারও নতুন করে চালু করলাম। এখানে দেখতেই পাচ্ছ আমি ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে আদি খেলা করছিল।
এখানে দেখো ডাল সেদ্ধ হতে দিয়েছি, ঠিক আছে, এখনো সিটিতে পড়েনি। আর এই যে এখানে এই যে একটা পাঁচ মিশালি তরকারি করেছি, আর কিছু করিনি, ডাল আর এই তরকারিটা। আর এখানে আবার কি আছে, এটা দুধটা আছে। আর এখানে আগের দিনে যে লুচি হয়েছিল সেই লুচি আছে। আর এখানে দেখো কাকা পাস্তা দিয়েছে, খাইনি, যেহেতু জলখাবার ভাত খেয়ে নিয়েছি, আর খেতে পারবো না, রেখে দিয়েছি, পরে খাবো। একমাত্র দাঁড়িয়ে আছি, আর দুটো সিটি পড়লেই আমি চলে যাবো। ওই যে এক গাদা বাসন আছে ওখানে দেখতেই পাচ্ছ, তারপরে কাচাকুচিরও করার আছে, ওই যে বাসনগুলো সব এখানে বালতিতে দেখতে পাচ্ছ কাচার আছে, সব নিয়ে একসাথে যাব।
রান্না বান্না হয়ে যাওয়ার পর আদিকে ঘুম মানে খাইয়ে চান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি রেডি হয়েছি আমার হাজব্যান্ডের একটা জামা পরে আর আমার একটা বেল বক্স প্যান্টগুলো পরে যে ভিডিও বানাবো। তবে ভিডিও বানাতে যেই যাই তখনই দেখি শ্বশুরমশাই আসেন, তো ওনাকে এখন আমি ডিম ভেজে খেতে দিয়ে তারপর আবার যাব। যেহেতু মা আজকে কন্ট্রোল গেছে, তো সেহেতু আমি আর কি বাবাকে খেতে দিয়ে তারপর যাব। আদি তো ঘরের মধ্যে ঘুমাচ্ছে, ওকে তো একা ছেড়ে দেওয়া যাবে না। তো সেই জন্যই আর কি বাবা যতক্ষণ খাবে ততক্ষণ আমি যটা রিলস পারবো তত বানাবো, তারপর আবার চলে আসবো। তো তার জন্য আর কি বাবার জন্য ডিমটা ভেজে দিচ্ছি। আর মা থাকলে হয়তো এটা করতে হতো না, তবে আমার মানে কি বলবো যাওয়ার মানে বাবা তো খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, পাঁচ মিনিট না যেতে যেতেই আদি উঠে গেছিলো। বাবাকে অর্ধেক খাওয়া করেই আদিকে আবার নিয়ে আমাকে ডাকতে গেছিলো। তো তারপরে চলে আসি, সেরকম কোনো রিলস বানানো হয় না। আর তোমরা তোমরা যদি আমার রিলসগুলো দেখতে চাও তাহলে আমার শর্ট চ্যানেলে যাও, আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা অবশ্যই ফলো করো, ঠিক আছে। আর এইদিকে সন্ধ্যাবেলায় মানে আমার ননদ তো চলে এসেছিলো, ননদের বরও এসছে। তো ননদের একটা মেয়ে হয়েছে, ছোট্ট পাড়া পুচু সোনা। তো যাই হোক, ওটা তোমাদেরকে এখন দেখাচ্ছি না, পরে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ আমরা মানে চলে এসেছি আর কি ননদের বরের সাথে একটুখানি খাবার খেতে। তো ওই আর কি নিয়ে এলো, তারপরে আমরা এখানে বসে ওয়েট করছিলাম, তারপরে অর্ডার দিলাম চাউমিন আর ও খাচ্ছে রোল। তো এগুলোই আমরা এখন মজা করে খেতে থাকি। চলো, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আজকে তার আগে একবার দেখে নাও আদির কায়দা কানুনগুলো।
এরকম করে কি নিয়ে আসছো এটা? এরকম করে টিপ নিয়ে আসে? তুমি আমার মাথা টিপটা খুললে কেন? বিছানাটার কি অবস্থা করেছে দেখো, মশারি ছিঁড়ে হা দেখো গলায় পড়ে নিয়েছে। এই বেটু এমনি করো না, মশারিটা ছিঁড়ে যাবে তো, গলাতে পড়াতে নেই। কি বদমাইশি এগুলো। বিছানাটা কি করেছো তুমি? এই এই মার দেবো দেখ কি অবস্থা।